শোন শ্যামলী, তো দেখ বাটগুলো সুন্দর করে আমি মালিশ করে দিচ্ছি, প্লিজ তুই নড়াচড়া করিস না, ঠিক আছে? মা নেই, আমি একদম একা একা পারবো না যদি নড়াচড়া করিস, ঠিক আছে? দেখ কত সুন্দর করে আমি মালিশ করে দিলাম তোর বাটে। মা গো, কি জোরে জোরে গুঁতো দেয়, একটু না দেয়, একটু না, একটু না। দুধ নেই, আমার হাত ব্যথা হয়ে গেল বাট টেনে, কিন্তু দুধ নেই। ठंडे ठंडे पवन जलता है ये बदन। দাঁত বন্ধ কর, দাঁত বন্ধ করে হাস। হ্যাঁ, তুই ওখানে থাক, একদম ছটফট করবি না। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ মায়ের কাছে কখন যাবো, এই কথাটা ভাব। বাহ, লক্ষ্মী তো লক্ষ্মীর মতো আজকে আছে। এই
আর আরেকটা কিভাবে ডাকছে দেখো মেশো।
বাহ, গুড গার্ল। চল চল, ছেড়ে দিয়েছি, চল।
ও তার মানে খিদে পায়নি আজকে, অনেক তাড়াতাড়ি দুধ দুচ্ছ তো।
হ্যাঁ, না না, ও খড় খাচ্ছে দেখো, বুঝতে পারছে না, আর ও বুঝতে পারছে না ও বেরিয়ে গেছে।
ও ভাবতে পারেনি যে এত তাড়াতাড়ি তুমি দুধ দোয়াবে।
বাবা,
আর আরেকটা পুরো রেডি হয়ে নিচ্ছে।
মনে হলো বাজি করতে দম করে।
না পটি পটি করছে। হ্যাঁ হ্যাঁ।
কি তুই স্কুল যাচ্ছিস? হ্যাঁ, তুই দাঁড়িয়ে আছিস? তুই আমাকে কি বললি? কি বললি আমাকে? কাকিমা? আরেকবার বল। এই তুই বড় না তোর ব্যাগ বড়? তোর ব্যাগ বড়? তুই সব পড়া শিখে গেছিস তো?
আর এ মনের সুখে।
দুধ খেয়ে নিচ্ছে, আমি দেখি গল্প করছি আর ও খাচ্ছে। দেখি এত ভিড়ে ইয়ে নেই।
আর অনেক সকালে দুইশো না,
তুমি তো বেরোবে, তাই তো সকাল সকাল ধুয়ে নিতে হচ্ছে। কি সব দড়ি মড়ি দিয়ে বাবা, সে লক্ষ্মীর দড়ি তৈরি করেছে। এই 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 সব খা, সবগুলো খা। এই দাঁড়া না, ওগুলো খাবি না একবার। একবার লক্ষ্মীর মানে শ্যামলীর বাটে গোবর লাগিয়ে এবার লক্ষ্মী খায় কিনা এটা দেখতে হবে। বাবা, আরে ছেলে, মুখ থেকে গেঁজা বার করে দিয়েছিস, দুধের গেঁজা।
সেখান থেকে খেয়েই যাচ্ছে।
হ্যাঁ, আর আরেকজন শুনে চিৎকার করছে।
এবার পালাবে।
হ্যাঁ বল, কি হয়েছে? দিদি ব্যাগ? তোর ব্যাগ না? আমি তো ভাবলাম তোর ব্যাগ। হ্যাঁ তোর ব্যাগ কই? হ্যাঁ কিনে দিয়েছে তো ব্যাগটা কোথায়? ও তাহলে তুই বললি কিনে দিয়েছে। আজকে দেখো কি করে। বাহ বাহ, খুব ভালো। আজকে তো মা নেই, জানি না কি হয়। শোন শ্যামলী, তো দেখ বাটগুলো সুন্দর করে আমি মালিশ করে দিচ্ছি, প্লিজ তুই নড়াচড়া করিস না, ঠিক আছে? মা নেই, আমি একদম একা একা পারবো না যদি নড়াচড়া করিস, ঠিক আছে? দেখ কত সুন্দর করে আমি মালিশ করে দিলাম তোর বাটে। তেলগুলো কিন্তু সব শেষ হয়ে গেছে, ঠিক আছে? আবার তেল নিই, নিয়ে এবার স্টার্ট করে দিই। চল শোন আম্মা, শোন আম্মা, চুপ করে দাঁড়িয়ে থাক। হ্যাঁ তা তোকে ভালোবাসবো কিন্তু। কালকে সব দুধের ওষুধগুলো খাওয়ানো হয়ে গেছে, আর নেই।
দেখো শ্যামলী চুপচাপ চিন্তা করছে যে কি করা যায়।
তাই চুপ করো, কথা বলো না বেশি। দেখি ও আমাকে কতটা ভালোবাসে আজকে বোঝা যাবে।
কালকে একজন কমেন্ট করেছে
হ্যাঁ
শ্যামলী তোমাকে ভালোই বাসে খুব।
দেখা যাক কত ভালোবাসে ও, তাহলে আমার কথা শুনে ও চুপ করে দাঁড়িয়েই থাকবে, নড়াচড়া করবে না।
আরে না না, মাছি লাগছে না।
ঠান্ডি ঠান্ডি পবন হাতে টান ধরছে, ঠান্ডাতে তো হাতে টান ধরে যাচ্ছে যেন। কত দুধ শ্যামলীর বাটে, টানতে আর পাচ্ছি না আমি, তাই না শ্যামলী? মা শ্যামলীর বাটগুলো পুরো নুটফুট হয়ে গেছে, দুধই নেই। এই বাঁ হাতে না বেশি কাজ লাগে, ঠিক আছে? আঙুলগুলো কেমন হয়ে গেছে।
দেখো আঙুলগুলো কেমন হয়ে গেছে, টানতে পারছি না। এমনি বেশিক্ষণ কিছু ধরে রাখলে আমার আঙুলগুলো টান ধরে যায়, আর এই বাট টানছি তো আরো হচ্ছে। এত টান ধরছিস কেন আজকে হাতে? বাট কি শক্ত হয়ে গেল নাকি আজকে? মনে হচ্ছে শ্যামলীর বাট শক্ত হয়ে গেছে, অনেক হাতে টান ধরছে কিন্তু। বাবা, কি হয়েছে?
মেরেছে লাঠি বাড়ি।
মেরেছে, বেরিয়েছিস কেন? ঠিক হয়েছে, কাজ দিয়ে এসেছি তাও তোর হয় না, তুই বাইরে বেরিয়েছিস। তুই ওর সঙ্গে বাইরে বেরিয়েছিস কেন? দুধ কোথায়? পেয়েছি, দুধ নেই তো। ঠান্ডাতে পায়ে টাচ লাগছে, হাতে টাচ লাগছে, কি হচ্ছে জানি না। আর তুই দুজনকে দেখো, কি হয়েছে, কি হয়েছে? বাইরে বেরিয়েছিস কেন? দেখো কাজ দিয়ে এসেছি, সে কাজ করা বাদ দিয়ে দুটো এসে এখানে মারপিট করছে। দেখো, এই চলে যাও, ভেতরে যাও, যাও সুদীপ্ত, যাও সুদীপ্ত, চলে যাও।
বাবু লিখে রাখো, সে আমি এসে দেখছি।
কি পাতা? কি পাতা? কি পাতা এটা? দেখি দেখি কি করবি এটা? এ তো নারকেল পাতা নাকি? হ্যাঁ, কি করবি তুই?
আমাকে দে,
হ্যাঁ, আমাকে কি আমার কি বলবি বল?
দে আমাকে দে।
ডাক আরেকবার, ডাক ডাক। আমি কে তোর? আমি কে বল? বলবি তো? তুই বল, তুই বল, তোর কাছে শুনবো।
আমি জানি কাকিমা।
তুই বল এবার, তুই বল। কামিমা।
ও বলতে পারে না এখনো ভালো করে, বলে কামিমা। পেছনে পেছনে ঘুরছিস কেন? দড়িটা আমার খুলতে দে আগে। এই আবার আসে, দূরে থাকবি, একদম দূরে থাকবি। প্রত্যেকদিন পায়ের উপরে পা তুলে দিস আর পা ব্যথা করে আমার। সর যা, মা ভালো করে ঠোনা মার, আর দুধ নেবো। আজকে তোর মা অনেক লক্ষ্মী হয়ে গেছে জানিস, লক্ষ্মী। এত জোরে আবার মারিস না, লাগবে তোর মায়ের। বাবা রে, আসতে সবগুলো খা। মা গো, কি জোরে জোরে গুঁতো দেয়, টোনা দেয়, টোনা টোনা। আজকে নিজে নিজে এটা খাচ্ছে ওটা খাচ্ছে, মানে কোনোটা দুধ নেই তো, যেন সবগুলো খাচ্ছে। এখন কিন্তু সব বাটে মুখ দিল। চলে আয় চলে আয়। ও না বলে যখন দুধ থাকে না তখন আমাকে এই যখন নেমে যাবে আবার টেনে নেবে। কি চালাক না, খুব দুষ্টু তাই না? তাই না বল শ্যামলী লক্ষ্মী, শোন না করে পা তুলে দিই বাবা, যখন তখন পায়ের উপরে পা তুলে দিচ্ছে, আর এই ঠান্ডায় আমার পা ব্যথা হয়ে যাচ্ছে। আবার একটু হাতে তেল নিয়ে নি। উফ, পুরো হাতের টাচ ধরে যাচ্ছে, এত শক্ত বাট হয়ে গেছে। এই দাঁড়া, ভালো করে মা লক্ষ্মী, মা মা গো, তুমি চুপ করে দাঁড়িয়ে থাকো শ্যামলী, লক্ষ্মী সোনা হয়ে। হ্যাঁ, তুই আজকে ভালো করে দাঁড়িয়ে আছিস, কিন্তু তাও আমার বা হাতে টাচ ধরছে, লাগে না, নেই।
না দুধ কই বা? দুধ নেই, আমার হাত ব্যথা হয়ে গেল বাঁট টেনে, কিন্তু দুধ নেই। আজকে দুধ নেই। বাবা কতটুকু দুধ হলো।
কান্না শুনেছে তোমার কান্না।
না কেন, কে শুনবে?
ওই তো হচ্ছে তো।
কোথায় দুধ হলো? তো সামনের বাটে যেটুকু ছিল এইটুকু দেখো তো। বাবা
তুমি বিচার দাও।
তোমার জন্য হয়েছে এত সকালে দুধ দোয়ানো। ইস সর শ্যামলী, তুই আজকে লক্ষ্মী হয়ে দাঁড়িয়ে আছিস বটেই, এটার জন্য ভালো লেগেছে। তুই দুধ দিলি না রে, পুরো ভিড়েন ঝুলে গেছে, ভিড়েনে আর দুধ নেই। ইস কি করবো এবার, এটুকু দুধ হলো, ভালো লাগছে না। যেদিন দুধ না হয় আমার একদম ভালো লাগে না। ছি বাবা কতটুকু দুধ।
একটু খাইয়ে বাছুরটা আবার বেঁধে দাও। বলো।
দুধ হলো না।
1.5 কেজি জায়গায় 1 কেজি দুধ হয়েছে, তা কি হয়েছে? ওই যে একটু আগে দুয়েছো না,
বালতিতে অনেক করে থাকে, ওটাই ভালো লাগে আমার।
ফেলে দেবে দেখো বালতি।
কি করেছিস রে?
দুর্গা ঠাকুর করেছে দর্শিকা।
বাহ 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 বাহ, খুব ভালো হয়েছে তো।
বাহ, খুব ভালো হয়ে গেছে।
ফোন দেখে গেছিস?
এর আগে দেখেছিলাম।
ও তুই কি এনেছিস? হ্যাঁ বোতল এনেছিস?
বোতল বোতল বোতল।
বোতল এনেছিস? বোতল। হ্যাঁ
কি করছে?
সিয়ান লিখছে, বাদরামি করছে একটু লিখে
ও লিখছে, ও এখন আমরা চলে এসেছি, বদমাইশি করছে,
দুর্গা ঠাকুর এঁকেছে আর দেখাতে এসেছে। আজকে আমার মন ভালো নাই, দুধ না হলে আমার একদম ভালো লাগে না। ভালো লাগে না।
কথা বলবে না কেন?
বালতি রেখে আসি, গরু দিয়ে আসতে হবে।
বলো বলো, দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
মন ভালো হয়ে গেছে?
না না, বলছিলাম যে হচ্ছে বাচ্চাটা কি ছেড়ে দেবো না বেঁধে দেবো?
বাচ্চাটাকে ও তো খেয়ে নিল, বেঁধেই দাও, ছাড়বে না।
ওমা, জুতোটা কোথায় তোমার?
সরে যাও বাবুরা, ভিতরে গিয়ে দাঁড়াও বাবু। হ্যাঁ এদিকে দাঁড়াও।
খুঁটেগুলো কতদিন দিয়েছে, কতদিন হয়ে গেল খুঁটে দিয়েছি, রোদ্র পায় না বলে শুকোয়নি এখন।
হ্যাঁ ওইগুলো তুলে দেবে আগে,
ছায়াতে না, ও একদম শুকোয়নি, রোদ্র পায় না।
অনেক দিন হয়ে গেল তো।
কিন্তু ছায়াতে কত দেরি তো লাগবে, তাই না? চল বাবা।
বাইক আছে দেখো, ছাড়বে না দড়ি, আটকে যাবে চাকা। সেয়ান
আর কিছু পেলি না? এই কিছু খাওয়ার নেই, তাই তো? কিছু খাওয়ার নেই আজকে।
একটা কোনো কিছু নাও, ওই মুকুটটা নাও সেয়ান, ওই মুকুটটা নাও।
এবার মুকুটটা নিয়ে আয়।
মুসিনিটি আয়া, ও মুসিনিটি আয়া, মুসিনিটি আয়া, ও মুসিনিটি আয়া।
আয় রে বাবা, চল। আমার বাদ বলছে ওর কাঁধে নাকি গদা, মুকুটটা নাকি ওর গদা। চল।
পারা যায় না।
হ্যাঁ, বিশাল শক্তি। সেই জঙ্গলে আবার এসে যাচ্ছে।
না চলো আমি
আর এখানে কত পাতা পড়ে আছে, এটা বিশাল বিড়াল। চল তো দেখি, একদম পায়ের মধ্যে ঢুকেছিল বলে আমি টানতে পারছি না।
হ্যাঁ তুমি টান।
এইখানে দিচ্ছি, তাও এখানে তাও খেতে পারবে। আর ওখানে একদমই তো ঘাসই নেই, তো কি দেবো ওখানে? এই দিক দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ এমন পজিশন করে দাও যাতে মিডিলে সব কিছু খেতে পারে।
ও আবার এখানে দিলে আবার এই দিকটা খাবে না কি?
হ্যাঁ এমন পজিশন দাও, এই জায়গাটা দাও নাকি।
না, অত দূর যাবে না। ভেতরটাই দিই, তাহলে ওদিকটা যাবে না।
হুম হুম
কি গান করছিস ও? হ্যাঁ,
আমার না
আস্তে দাও, আস্তে আস্তে।
আরে ভীষণ শক্ত হয়ে গেছে জায়গাটা।
হ্যাঁ, মাটিটা শক্ত না, শুকনো মাটি তো। আর লক্ষ্মী কয়ে এখন ভালো করে দাও, মাটির সঙ্গে পুরো ঘেঁষে দাও, নইলে একদম তুলে ফেলবে। আর চারিপাশে চারিপাশে কিন্তু ইয়ের চাষ আছে, দেখেছো?
ওর নাম শ্যামলী।
এখানে আছে বিন করা গাছ আছে। আর এই দেখো শ্যামলী খাচ্ছে, ঘাস পেয়ে বিশাল মজা পেয়েছে আর কি। এই ধরো ধরো, ও আবার যাচ্ছিল এক্ষুনি খেতে। মায়ের দুধ শেষ হয়ে গেছে।
এ কোথায় দেবো এটা?
ওই দিকটায় কোথাও একটা দাও,
কি গরুর সাথে যাতে এ করতে পারে, অ্যাটাচ থাকে।
ও একটু খাবে, ওই সাইডটা দাও, ওই সাইডে দিয়ে এসো একটু। হুম হুম হুম। এই তুই কোথায় গেছিস? জঙ্গলে গেছিস কেন? আচ্ছা ঠিক আছে, কিনে দেবো, তুই চলে আয়, চলে আয়। না আমি যাবো না জঙ্গলে। আর এইখানে হচ্ছে মটরশুঁটি লাগানো আছে, আর ওইখানে গরু দেওয়া হচ্ছে। এ তুই জঙ্গলের মধ্যে এইভাবে আসছিস কেন? হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ আচ্ছা, তুই দেখতে পাবি? ও গোভূত হয়ে বেরোবে, তুই চলে আয় এদিকে আয়, চলে আয়। হ্যাঁ ভিউটা দেখো, এখনো কিন্তু কুয়াশা আছে আকাশে। দেখো আকাশে কিন্তু মেঘ মেঘ করেছে। আর ওই বাগানের ওপাশটায় কিন্তু আরো পুরো জমি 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 আছে। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে।
চলো না, মরিতে চলো না,
চল, গোভূত এসে যখন ধরবে বুঝতে পারবি মজা। না আমি ওখানে যাবো না, ওই জঙ্গলে আমি কোনোদিনও যাই না। চল।
তুমি একদিন শোল মাছ ফেলতে গেছিলে, তখন তোমার কিছু বলেনি কেন?
না আমি কাজের জন্য যাই। ওই দেখো পেঁপে ধরে আছে, ওই ছোট গাছে দুটো পেঁপে।
কাজে মা কাজে গেলে গোবর কিছু করে না।
চলো তারপরে দেখো এ মটরশুঁটিগুলো কিন্তু গাছগুলো বেশ ভালো হয়েছে, তাই না?
ওইখানটা আমাদের মটরশুঁটি গাছ লাগাবে না,
আর কিছুদিনের পরে মটরশুঁটিও উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ মটরশুঁটি ভরে যাবে। হ্যাঁ এখানে পেঁয়াজ কমই না, এগুলো
ওটা বিনকো বিনস,
আমি ওইটা খাবো।
হ্যাঁ হ্যাঁ।
এটা আলু।
আর জ্যাক ওখান থেকে চেল্লাচ্ছে
আবার
ওই যে জ্যাক।
দেখ বলো
জ্যাক ভলু। তো চলো আমাদের দুধ দোয়ানো হয়ে গেল।
কিরকম হবে।
তারপরে হচ্ছে আমাদের শ্যামলীকে মাঠে দেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। ভিডিওটা তোমরা বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, comment করো, পাশে থাকো, সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো। চলো টাটা, আজকের মতো এখানেই।
নন্দী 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 টাটা, আপনি নন্দী টাটা, আপনি নন্দী টাটা, তুমি যাও যাও যাও।